ফজিলত হচ্ছে যারা কোরআনে কারীমের সাথে সম্পর্ক রাখে, কোরআনে কারীমে তেলাওয়াত করে দৈনন্দিন, কোরআনে কারীমের অর্থ বোঝার চেষ্টা করে, কোরআনে কারীম পড়ার চেষ্টা করে, কোরআনে কারীম মুখস্থ করার চেষ্টা করে, কোরআনে কারীমের আপনার বেশি বেশি পাঠ করার, খতম করার চেষ্টা করে, তবে বুঝে পড়লে বেশি ভালো, এবং কোরআনে কারীম মোতাবেক আমল করে। কোরআনে কারীমের যতগুলি স্তর রয়েছে হক আদায়, এগুলি যারা করে তাদেরকে আল্লাহ গাফেল উদাসীনদের দলে সামিল করবেন না। কারণ গাফেলদের দলে যদি সামিল হয়ে যান তাহলে জান্নাত নসিব হবে না। আল্লাহ রাব্বুল সূরা ইউনূসের একটি আয়াত ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাযু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। যারা আমার আয়াত থেকে গাফিল, উলাইকা মাওয়াহুম নার, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সাথে সম্পর্ক থাকলে আপনি গাফিল না, আপনি সজাগ। গাফিল কাকে বলা হয়? উদাসীন, বেপরোয়া। হ্যাঁ, নামাজের টাইম আসলো, শেষ হয়ে চলে গেল, এক অক্ত পরে আর এক অক্ত চলে গেল, দিনের পর দিন চলে গেল, নামাজ পড়ে না, ফজর চলে গেল, সূর্য উঠে গেল, আসর চলে গেল, সূর্য ডুবে গেল। গাফেল এরা। আল্লাহ পরকাল বলে কিনে কোনো চিন্তা নেই। ঘুম ভাঙলে পেটের চিন্তা, পয়সার চিন্তা, কোথায় রোজগার আছে, কোথায় ডিউটি আছে, কোথায় ব্যবসা আছে, কোথায় পার্ট টাইম আছে, কোথায় ওভার টাইম আছে, ধান্দাবাজির শেষ নেই। কিন্তু জান্নাত কোথায় আছে? দিনের পর দিন চলে যাচ্ছে, সপ্তাহ চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, পরকাল বলে কখনো চিন্তা করলো না। এরা হচ্ছে মূলত গাফেল। জি, এই ক্যাটাগরিতে যারা পড়বে কম আর বেশি, তারা জান্নাতের পথে নেই, জাহান্নামের পথে আছে। উলাইকা মাওয়াহুমুন নার, এদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। সুবহানাল্লাহ, স্পষ্ট কথা কোরআনে কারীম রব্বুল আলামিনের। যদি কোরআন পাঠ করেন, সর্বনিম্ন কথা শোনেন, হাদিস রয়েছে, আবু দাউদে রয়েছে এবং ইবনে হিব্বানে রয়েছে, হাদিসটি আল্লামা আলবানী সহিহ বলেছেন। রাসূলুল্লাহ বলেন, মান কামা বি আশরি আয়াত লাম ইউকতাব মিনাল গাফিলিন, কেউ যদি দশটি আয়াত দ্বারা কিয়াম করে, মানে তাহাজ্জুদ পড়ে বা তারাবি পড়ে, দশটি আয়াত পড়েন শুধু, অথবা আপনি তেলাওয়াত করলেন, আপনি দিনে দশটি আয়াত তেলাওয়াত করলেন, সারাদিন কর্মব্যস্ততায় রাতের বেলা আপনি দশটি আয়াত মাত্র পাঠ করেছেন। যদি দশটি আয়াত পাঠ করে ফরজ ওয়াজিব আদায়ের পরে, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পরে, তাহলে লাম ইউকতাব মিনাল গাফিলিন, তাকে উদাসীন গাফিলদের খাতায় আমল নামায় লেখা হবে না তার নাম। সে গাফেল নয়, সে উদাসীন নয়। যখন গাফেল নয় তাহলে সে জাহান্নামী নয়, আশা করা যায় সে জান্নাত পাবে। অমান কামাবে মেয়াতে আয়া, আর যদি কি একশোটি আয়াত দ্বারা তাহাজ্জুদ তারাবি পড়তে পারে অথবা তেলাওয়াত করতে পারে দৈনন্দিন, তাহলে কোতেবা মিনাল কানিতিন, আল্লাহর অনগত বান্দাদের দলে শামিল হবে। সুবহানাল্লাহ। আল্লাহর তাহলে অনগত আপনি, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য না, নাফরমান না। তাহলে অমান কামাবে আলফে আয়া, কেউ যদি হাজার আয়াত পাঠ করতে পারে দিন রাতে, কোতেবা মিনাল মুকান্তারিন, তাহলে অজস্র নেকির মালিক, অজস্র নেকি অর্জনকারীদের দলে তাকে শামিল করা হবে। অসংখ্য নেকি আপনি হাসিল করতে পারলেন যদি এক হাজার আয়াত দিন রাতে পাঠ করতে পারেন। কত বড় ফজিলত তাহলে কোরআনে কারিমের, চিন্তা করুন তো।